Our hearts beat to the city streets. We began to feel the fire.
তো দেখো আমবাটা পুরো রেডি হয়ে গেছে একদম।
We rise like tall buildings as the chemicals they take us higher.
বরমশাই এখন সংসারের প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র নিয়ে এলো। বন্ধুরা দেখো এখন পুরো একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হওয়ার আগের মুহূর্ত, ঝড়।
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the
তো বন্ধুরা দেখো ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে অড়হর ডাল সিদ্ধ বসিয়েছি, টক ডাল হবে। এদিকে লাল শাক ভালো করে ধুয়ে বেছে, মানে ভালো করে বেছে ধুয়ে রেখেছি, লাল শাক হবে। আর ঢেঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর পটল করব। এই হবে আজকের মেনু। তো চলো দেরি হয়ে গেছে, শাক ভাজতে গিয়ে অনেকটা টাইম লাগলো, ফটাফট রান্না। ঢেঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, এটা জাস্ট ফাটাফাটি লাগে খেতে, ভাত দিয়ে রুটি দিয়ে সব দিয়েই ভালো লাগে খেতে। ঢেঁড়স পেঁয়াজ ভাজা, এখানে পটল ভাজা। আজকে আর ঝোল ভাল লাগছে না, ভাজাই খাবো। পটল ভাজা কিন্তু দারুণ লাগে খেতে ডালের সঙ্গে। আর এখানে দেখো আম দিয়ে অড়হর ডাল পুরো ডান হয়ে গেছে, আর এখানে ভাত হয়ে গেছে। এই হবে সিম্পল মেনু। চলো এটা 2-1 মিনিট হলেই হয়ে যাবে। শাক ভাজাটা দেখাতে ভুলে গেছি, দেখো 3 আটি শাক কয়টুকু হয়ে গেছে, লাল শাক ভাজা। সাথে একটু আম বাটা করবো। দেখো আম বাটা, সর্ষে, নুন, লঙ্কা আর আম, কাঁচা আম নিয়ে নিয়েছি। এটা বেটে নিলে খাওয়া পুরো কমপ্লিট, খাওয়া হজমও হয়ে যাবে আর গরমে শরীরও ভালো থাকবে। তো দেখো আমবাটা পুরো রেডি হয়ে গেছে, একদম ডান হয়ে গেছে। অল্প করেই করেছি, আমি আর হাজবেন্ড খাবো তো।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আর আমি সংসারের কাজে লেগে পড়েছি। সকাল থেকে সংসারের কাজগুলি step by step পরিপাটিভাবে যেভাবে করি আমি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘরদোর ওদিকে গ্যাস, ঘর সমস্ত কিছু সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করে এখন উঠোনটা সবার আগে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন কেচে মেলবো আর ওই জলগুলো পড়লে না উঠোনের পাতাগুলো আর কি আটকে থাকবে, ঝাড় দিতে অসুবিধা হবে। তাই আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে কাচবো এখন। আর তোমাদের কিছু বলার আছে, তোমরা তো সবাই জানো যে নিতুর কাহিনী চ্যানেলে নিতুদির কথা নিশ্চয়ই সবাই জানো। তো আমি প্রত্যেক দিন ওই দিদিভাইয়ের ভিডিও দেখছি। তোমাদের যার যার ইচ্ছে করবে তোমরাও একটুখানি ওই দিদিভাইয়ের ভিডিও প্রত্যেক দিন একটু ফুল ওয়াচ করে দিও, কারণ দিদিভাইয়ের এখন খুব বিপদ।
তো আমরা টাকা দিয়ে হয়তো সবসময় সবাইকে সাহায্য করতে পারি না, কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দিলে দিদিভাইয়ের অনেকটা হেল্প হয়ে যাবে, কারণ চ্যানেল মনিটাইজ হয়ে গেছে দিদিভাইয়ের। সবার আগে পৃথিবীতে মানুষ সত্য, তার উপরে আর কিচ্ছু নেই। মানুষ হয়ে মানুষের পাশে যদি সময় মতো একটু দাঁড়াতে না পারি তাহলে আর কি করলাম। তাই যেটুকু সম্ভব আমাদের দ্বারা, এত দূর থেকে হয়তো আমাদের আর কিছু করা সম্ভব না, তো এই কিন্তু যেটুকু সম্ভব সেটুকু আমরা করে দিতেই পারি। তো যার যার ইচ্ছে, জোর করার কিছু নেই, যার যার ইচ্ছে শেষে গিয়ে একটু ফুল ওয়াচ করে দিলে দিদিভাইয়ের অনেক হেল্প হয়ে যাবে, কারণ ভীষণ ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে এখন দিদিভাই। এখন দিদিভাইয়ের বিপদ, যদি আমরা দিদিভাইয়ের পাশে গিয়ে দাঁড়াই, ভগবান না করুক কোনোদিন যদি আমাদের জীবনে কোনো বিপদ আসে, তাহলেও কেউ না কেউ দেখবে জোগাড় হয়ে যাবে আমাদের পাশে দাঁড়ানোর জন্য। তো এটাই এরকমই হওয়া উচিত মানুষের, মানে এটা আমাদের কর্তব্য বলে মনে করি আমি, এটাই করি আমি। যখন যেটুকু দিয়ে যেটুকু আমার সামর্থ্য সেটুকু দিয়ে আমি সবার পাশেই দাঁড়ানোর চেষ্টা করি। তো যাই হোক, দেখো এখন বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। এখন ওয়েদারের কথা না একদম কিচ্ছু বলা যাচ্ছে না। দেখো এখন একটু তবু এতক্ষণ তো মেঘলা হয়েছিল, এখন আবার একটু হালকা হালকা রোদ দেখা দিচ্ছে, কিন্তু একটু পরেই না বাসন টাসনগুলো মাজা হয়ে গেলেই এত অন্ধকার করে আসবে। আমি তাড়াতাড়ি বাসন মাজা হয়ে গেলে জামা কাপড়গুলো গিয়ে তাড়াতাড়ি করে ভালো করে নিগড়ে ঘরে এখন মেলে দেবো, দিয়ে স্নান করে জল টল তুলে আর কি ঘরে ঢুকবো। যেই এত অন্ধকার করে মানে বৃষ্টি নামবে না, এখন প্রায় জল জমে যাবে, এত জোর ঝড় বৃষ্টি। আর এখন বৃষ্টি হলেই না এত জোর বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণ ভয় লাগছে। যেদিন প্রথম বৃষ্টি হয়েছিল সেদিন তো এত বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার মুনমুনি তো ভয়ে গুটিয়ে এক জায়গায় চুপ হয়ে বসছিল, খুব ভয় লাগছিল সেদিন। অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকেছে, কারণ বিদ্যুৎ চমকালে না অনেক বিপদ হয় অনেক সময়। হ্যাঁ, তো ওটা ভীষণ ভয়ের জিনিস আর কি। হ্যাঁ, তো দেখো এখন বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে আমার। এটা ধুয়ে ঠুয়ে নিয়ে উপর করতে পারলে কাজ কমপ্লিট হবে আপাতত সকালের।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
বন্ধুরা দেখো এখন পুরো একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হওয়ার আগের মুহূর্ত, ঝড় উঠে গেছে, আকাশ পুরো কালো অন্ধকার। আর দেখো সজনে গাছটা কাটা হয়েছিল না, আবার গাছ বেরিয়ে গেছে, দেখো কি সুন্দর।
এই দেখো সবুজ পাতা, আর পুরো অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে, শুনতে পাচ্ছ কি জোর জোর ডাকছে বাবা, গাছেরা আনন্দে দুলছে। ক্যামেরা এরকম আলো দেখালো, এখন পুরো অন্ধকার হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে। ঘর দেখো পুরো অন্ধকার, দেখেছো? কোনো আলো নেই, অন্ধকার হয়ে গেছে পুরো। এই দেখো স্পিডে এখন বাসন টাসনগুলো পুরো দু গামলা বাসন মেজে আসলাম, কারণ এখন বৃষ্টি হওয়া মানে উঠোন জল জমে যাবে আর বাথরুমেও জল জমে যাবে, ওই জন্য স্পিডে বাসন টাসন মেজে স্নান করে চলে এসেছি। তো বন্ধুরা দেখো বৃষ্টি তো প্রচণ্ড জোরে শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে জল জমতে শুরু হয়ে গেছে, আর সাথে আমার ঘরে জলও ঢুকে গেছে। দেখো বাবা কোথায় কোথায় জল চলে গেছে, ওই জন্য জল ঢুকে গেছে ঘরে, ওই জন্য মুনমুনি ওপরে চড়ে বসেছে এখন।
গুড ইভিনিং বন্ধুরা, এখন অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, সন্ধেবেলা যা যা কাজকর্ম থাকে সেগুলোও করে নিয়েছি। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, সন্ধে দেওয়ার পর প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে। আর দুপুরবেলা মেয়ে একটু শুয়েছিল, খেলা করছিল, বিছানাগুলো একটু ওলট পালট হয়েছিল, তাই বিছানাগুলো একটুখানি গুছিয়ে টুচিয়ে একটু ঝেড়ে নিচ্ছি আর কি। প্রত্যেক দিন এই কাজগুলো আমি করি, বিকালবেলা একটুখানি বিছানাটা সকালে যেমন একটু ঝেড়ে টেড়ে গুছিয়ে নিই, বিকালবেলাও ঝেড়ে টেড়ে গুছিয়ে নিই। আর শোয়ার আগে একবার ঝেড়ে নিই একটুখানি, কারণ বিছানার মধ্যেই আমরা বেশিরভাগ টাইম বসে খাওয়া দাওয়া করি। তো আর দেখো এখন বৃষ্টি পড়ছে, আর বরমশাই চলে এলো, ভিজতে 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 চলে এসছে বরমশাই। আর আমাদের এখানে তোমাদের তো বলেছি সন্ধ্যের পরে এত ভোল্টেজটা কমে যায় না, সব কিছু অন্ধকার অন্ধকার লাগে, ওই জন্য।
তো বন্ধুরা দেখো বরমশাই পুরো ভিজে ঠিজে এলো, খুব জোর বৃষ্টি হচ্ছে। এখন বাজে হচ্ছে 8টা বাজতে 10, মানে ওই 7:45 7:30 মতো বাজে। আর এই যে ক্যামেরা এখন বোঝা যাবে না, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর বরমশাই এখন সংসারের প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র নিয়ে এলো, মুড়ি, দুরকম ডাল, এটা হচ্ছে মটর ডাল, আর এটা হচ্ছে ছোলার ডাল, এটা বাসন মাজার ইয়ে, তারের জাল, চানাচুর, পাঁপড়, সার্ফ।
তো দেখো এখন চা করব, তাই ফ্রিজ থেকে একটু দুধটা বার করে নিচ্ছি। আর দুধটা এখন জমে পুরো বরফ হয়ে গেছে, তো সেটাই বার করে এখন চা টা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে হাজব্যান্ড যে সংসারের প্রয়োজনীয় কতগুলো জিনিসপত্র এনেছে সেগুলোই এখন জায়গা মতো দেখো ঢেলে নিচ্ছি, মুড়ি, চানাচুর টানাচুর সমস্ত কিছু। আর ওদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটাও এখন রেডি হয়ে গেছে, সেটাও ছেঁকে নিচ্ছি। আর এখন আটাটাও মেখে চাটা বসিয়ে আটাটা মেখে সেট হতে রেখে দিয়েছি।
তো দেখো চা টা খেয়ে এখন রুটিটাও করে নেবো। আর সকালের ঢেঁড়স পেঁয়াজ ভাজা ওগুলো রয়েছে, ওই দিয়েই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর এখন না আমি আরও অনেক কাজ করে নিয়েছি, কিন্তু আমার ট্রাইপডটা তো এখনও আসেনি। ট্রাইপডটা আসলে তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো। তো ওই জন্য আর শেয়ার করতে পারলাম না। জামা কাপড় টাপড় ভাঁজ করেছি, অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরে নিয়েছি, আরও অনেক কাজ করে নিয়েছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.